হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আজ হলো 31st December. তো
আমরা হঠাৎ করেই পিকনিক করছি, এই যে দেখতেই পারছো আমাদের। আর আমাদের এই যে ভাত বসানো হয়ে গেছে, এই যে ভাতটা হবে, জল বসিয়েছি, চালও ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে এদিকে। আর
তাড়াতাড়ি ব্লগ শেষ কর, গান চালাবো।
আর এই যে আমাদের সাথী, ওখানে সব কাটাকাটি সব কিছু হয়ে গেছে, পুরো কমপ্লিট।
আমি আমাকে আচ্ছা আমি নেল পলিশ লাগিয়েছি, ঠিক আছে, ওর জন্য আমি পাচ্ছি না, সরি টু সে, তাকে কাজ করতে। আমি পশের দিদি সেজে বসে আছি আজকে।
100 টাকায়, মাত্র 100 টাকায়।
তো ও তো জাল দিচ্ছে, ভাতটা হয়ে গেলে ভালোই হয়। আমাদের কি যেন মেনুতে হলো ভাত আর চিকেন, আর কিছুই না।
আর যেটা হয়
যেটা হয় কি তোরা ব্যাপার বুঝ, বেশি বুঝিস না ভাই। যাই হোক, আমরা খুব মজা করবো এটা। আর চলো চলতে থাকুক। আর আমরা এখানে পিকনিক করে বিকালে মেলা আছে আমাদের এখানে, বাজি হয়, অনুষ্ঠান হয়, প্রোগ্রাম আছে অনেক কিছু, তো সেখানে যাবো আমরা এই পিকনিকটা শেষ করে। তো আমরা 7 জন করছি, তো চলো পরে দেখা হচ্ছে। গরম হয়েছে,
ওরে বাবা দে রে দে।
আমার ভিডিও করো, এই কি
এই যে অনি সবার লাস্টে এসে মাংসটা স্বাদ করে দিয়েছে।
ওইটুকু দে, ওইটুকু দে, ওর জল না, ওই যে ওই যে
এটুকু দেবো?
ওই যে মাংস, আরে এই যে লেগে আছে একটু।
ইরে ভগবান,
লবণটা কই এনেছো?
লবণ এনেছি,
টাটা লবণ।
লবণ দেবো, লবণ দেবো, আমি লবণ দেবো, আমি লবণ দেবো।
শোন, যে লবণ দেয় কিন্তু তারই নাম হয় কিন্তু, বলে দিলাম। লবণ দেওয়ারই সেই টেস্টটা আসে কিন্তু।
তুমি
ঢালবা তো কৌটোতে?
হ্যাঁ।
ভাইটাকে বাকি আমরা একটা ই নিয়ে আসবো।
কতখানি ছেড়েছিস ভাই? অতখানি ছেড়ে পাচ্ছিস? ঠিক আছে, কোনো চাপ নেই, ওখানে রেখে দাও।
তাহলে মানে লবণ দিতে হয় না, কতটুকু লাগবে সেটা কি তুমি জানো? হাত মুছে তারপর লবণ দেবে।
ও আপনাদের মাংস দিলো?
সেরা মাংস রান্না হয়েছে।
এই লাস্টে যে এরাই আমার মাংস রাঁধতে বসাই দেবে তা কিরা জানতো।
লবণ কি একবারও দিয়েছে?
হ্যাঁ, আগে অল্প দিয়েছে। দে, আমি করছি কত দিবি দে, সব জায়গায় দে।
বোদা আমার মধ্যে ঢুকে গেল।
আরে
এরকম করে দে সব জায়গায়।
ও কি ভাবে এগুলো স্টাইলটা,
হ্যাঁ বাস, আর দিস না।
লাগবে।
এটা কি স্টাইল ছিল?
ছাপরি স্টাইল।
ওটা ছাপরি স্টাইল না, ওটা শেফরা করে।
ওটা শেফরা করে।
শেফ
শেফ করে কেউ মহান বড় ডিম বাচ্চা শেফরা করে।
তোমার এই গানে।
জ্বলন্ত কাঠ বুঝিয়ে দেবো।
এই যে
তো অন্ধকার হচ্ছে।
তোর মুখ দেখা যায় না, চোখ চোখটার মতো লাগবে তারপরে। আমার একটু জল দে খাই। সবথেকে সুন্দর থালাটা কিন্তু আমার, সব থেকে সুন্দর থালাটা আমার, আমি দাবি করছি।
সেজন্য তোমার বডিটা দেখো আর আমাকে দাও।
সব থেকে গুছানো থালা আমার।
জগা খিচুড়ি রান্না হয়ে গেছে,
দারুণ হয়েছে সাথী, হ্যান্ডশেক।
কিন্তু মিষ্টি হয়েছে কেন?
না, এরপরে যে দেখ একটু চাটনি, ওরে তোর উত্তর না জম্বের ঝাল খায়।
ঝাল হয় না কিন্তু।
পাপড় বাজার কথা হচ্ছে।
ওরে উত্তরে আমার খালি মুয়ের কথা মনে পড়ে যে কি আমরা ঝগড়া করতে পারি, আমি তাই।
সবার খাওয়া হয়ে গেছে, আমার বরেরও খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি আছি, একটু কাজ করছিলাম, কাজগুলো সেরে জামা কাপড় ছেড়ে আসবো, তারপর খাবো। তো অনেক কষ্ট হয়ে গেছে, যাই জামা টামা ছেড়ে সব কিছু গুছিয়ে আসি, তারপরে খাচ্ছি। সবার খাওয়া কমপ্লিট, পিকনিক মানে শেষ, পিকনিক রান্না শুধু মাংস আর ভাত, আর কিচ্ছু না, দুটোই রান্না হয়েছে, খাওয়া মজা এটাই। আমার খাওয়া কমপ্লিট।
আমি চলেই গেল।
আর ওরা এখন লুডো খেলছে,
ও কারে খাবো?
সবাই ফেলছি।
এই যে দেখতেই পাচ্ছ, এই যে লুডো খেলছে। একটু যাই, বর আমাকে ডাকছে কেন দেখে আসি।
সারা জীবন আমি।
31st December, তো সব কিছু হলো, তো সবাই বলছে একটু কেক বানাতে, তো আজকে কেক দিয়ে রাতটা শেষ করব। তো তার জন্য আমি এখানে দেখতেই পাচ্ছ সব কেক বানাতে শুরু করে দিয়েছি। তো এখানে কেক হতে থাকুক, ওরা এদিকে লুডো খেলছে, গল্প করছে। তো কেকটা হয়ে গেলে আমরা খাবো, তারপর রেডি হয়ে আমরা আমাদের এখানে একটা প্রোগ্রাম হচ্ছে সেখানে যাব। আর এখানে মানে যখনই 12টা বাজবে অনেক বাজি হবে, তো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো কেকটা হতে থাকুক। এই যে দেখতেই পারছো এখানে কেক বসিয়ে দিয়েছি, এটা সবাই মিলে খাবো। একটু বড় করেই কেকটা বানাচ্ছি, তো চলো।
শেষে বরের সঙ্গে এসে ভেলপুরি খেলাম। বারবার বর বলছিল খেও না খেও না, এগুলো খেও না, পেট খারাপ করবে। তবুও খেলাম, কি আর করা যাবে, ইচ্ছা হচ্ছিলো অনেক দিন ধরেই এটা খাওয়ার, তো খেয়ে নিলাম। খুব ভালো লাগলো, বেশ টেস্টি লাগে আমার কাছে এই জিনিসটা। বর তো খেলো না। তারপর চলে গেলাম মোমো সেন্টারে। এই যে এখানে তবুদা আছে, আমাদের পাড়াতেই বাড়ি এনার, তো এনার স্টলেই চলে এলাম। খুব সুন্দর মোমো করে, মানে প্রত্যেকটা জিনিস মানে খুব সুন্দর করে চাইনিজ খাবারগুলো বেশ ভালোই লাগে। তো দেখতেই পাচ্ছ চারটে মোমো, খুব বড় বড় সাইজ, নিয়েছিল 40 টাকা। তারপর বাজি শুরু হয়ে গেল, দেখো বাজি। তো মোমো খেয়ে বাজির কাছে চলে গেলাম।
তবে গান চলুক আর সবাই মিলে বাজিয়ে হয়ে চলে যাবে। আগাম happy new year 2024, সবাই মিলে happy new year 2024।
এরপর সমস্ত কিছু শেষ হয়ে যাওয়ার পর দেখার পর এখানে আচার দেখলাম, আচার খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে নিলাম একটু কুলের আচার আর একটু চালতার আচার। তো আমার কাছে তো ভীষণ ভালো লাগে এনার কাছের আচারটা। তো এনে আচারই বিক্রি করে, পেয়ারা মাখা অনেক কিছুই। তো যাই হোক, আর ও খাচ্ছিল পাশে বসে পাঁশকুড়া চপ, আমার এটা একদমই অপছন্দের।
আমি বাড়িতে চলে এসেছি আর সারাদিন পিকনিক করলাম, তারপর ঘুরতে গেলাম, অনেক অনেক মজা করলাম। এখন একটু আচার নিয়ে এসেছিলাম, কুলের আচার, সেটাই একটু খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছে। তো সারাদিনের ভিডিওটা তোমাদের সবাইকে কেমন লাগলো? আর হ্যাঁ, বলে রাখি সবাইকে happynewyear. আর এই ভিডিওটা হয়তো কাল পাবে, কাল বলতে মানে আজকে হলো 31st December, তো রাত এখন 12টা ওভার হয়ে গেছে যদিও। তো যাই হোক, happynewyear সবাইকে। তো তোমরা 1 তারিখেই পেয়ে যাবে আর কি, ঠিক আছে? তো চলো, এখন তো ঘুমাতে হবে, অনেক রাত হয়েছে। তো সবাই এই বছরটা ভালো কাটুক, সুস্থ কাটুক, সবার আনন্দে কাটুক। তো 2024 সাল সবাই যেন সারা বছরটাই মানে সবার ভালো যাক আর কি। তো চলো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। টাটা।